বরিশাইল্লা কবিতায় আপনাগো সবাইরে স্বাগতম। কবিতার নাম রুডি পিডা। অতীত আইলে সবার ঘরে বানায় রুডি পিডা। রুডি পিডা দেখে মোর পেড়ে লাগছে খিদা। রুডি পিডা খাইতে যাইয়া ধরপাড়াইয়া উডি, দাঁতের ভায়ে হাইন্দে গেছে বড় একখান রুডি। হলা দিয়া খুঁজতে যাইয়া পড়িয়ে গেছে দাঁত। রুডি পিডা দেখে মুই ওইয়ে গেছি অবাক। আশের গোস্ত রুডি পিডা খাইতে অনেক মজা। আশের গোস্ত খাইয়া বলে আবুল মিয়া হইয়ে গেছে সোজা। এত কইলাম কম কম খা, হনে নাই মোর কথা। সকালবেলা উঠে দেখি মারিয়া দেশে খাতা। সবাই মিল্লা ধরিয়া নিলাম পশু হাসপাতাল। বন্ধু মোর অবশেষে গোস্ত খাইয়া হইয়ে গেছে মাতাল। অবশেষে পশু ডাক্তার বলে, এখানে কি ভাই? মুই কইলাম মোর বন্ধুরে পশুর ভ্যাকসিন দিমু ভাই। ডাক্তার সাহেব কইল বলে, পশু কই ভাই? ডাক্তার সাহেব আপনি কি চোহে দেন না অরে? বন্ধু মোর আশের গোস্ত খাইয়া প্যাক প্যাক করে। ডাক্তার কয়, তোরা সব চাইপে ধর অরে। বন্ধুরে মোর ডাক্তার সাহেব গরুর ভ্যাকসিন দিয়া দিল। সকালবেলা বন্ধু মোর মাঠে ঘাস খাইতে গেল। সকালবেলা ঘাস খায়, রাইতের বেলা বাড়ি আয়। এভাবে তার দিন যায়। অবশেষে সে ভালো হইয়া গেল। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ ভাই। আবারও একটা নতুন কবিতা দেখা হবে ভাই। এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, এরা কিন্তু বিয়ের সময় বোর লগে বাচ্চা পাইবেন ভাই। কথাটা জানি মনে থাকে, লিখে রাখেন পাতায়, ঘুমানোর সময় দেখেন আবার মুততে না জানি দেন খাতায়। ফেসবুক দিয়ে দেখলে বলে ফলো বাটনে গুঁতো মারেন ভাই। এই বলিয়া আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।